শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসা আমরাও খুব ভালো আছি। আমি হচ্ছি কুচবিহার জেলার ছোট্ট একটি গ্রামের সাধারণ ঘরের বউ, আমি দীপিকা। তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর এখন বাজে সাড়ে আটটা। তো সকালবেলা ভিডিও করতে পারিনি, মানে বাড়ির সমস্ত কিছু কাজ করেছি ঠিকই, তখন আমি ভিডিও করতে পারিনি, কারণ আকাশটা এদিকে না ডাকছিল, তো ভয় লাগে মোবাইলের যদি আবার কিছু ক্ষতি হয়, তাই না? তো সেজন্য নেট অফ করে রেখে দিয়েছিলাম। তো এখন এমনিতে বৃষ্টি চলছে ঠিকই, কিন্তু আকাশ আর কি বিদ্যুৎ চমকাচ্ছে না, তো সেজন্য তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিচ্ছি। আর এইদিকে দেখো বৃষ্টি পড়ছে ঝিমঝিম ঝিমঝিম করে, তো সেরকমও কিন্তু বৃষ্টি না, তবুও আর কি গা ভিজে যায় আর কি। তো এইদিকে আমাদের চা খাওয়া দাওয়া হয়ে গেছে, মা এইদিকে ওই ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছে, আর আমার তো এগুলো ঝাড় দেওয়া মানে বাসন কোসন মাজা সব কিছু কাজ আর কি শেষ। ঠাকুর পুজো দেওয়া, চা বানিয়ে দিলাম, ওরা খাইলো, আমিও খাইলাম। তারপর এখন আমি এইদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, আর এখন থেকে আমি ব্লগটা শুরু করছি। তো ঠিক আছে, ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। তো এখন আমি কি রান্না করব না করব তো সেটাই আর কি ভাবছি, তো দেখি কি রান্না করি। যেটাই রান্না করি না কেন কিন্তু তোমাদের সঙ্গে তো শেয়ার করবোই, তাই না? তো যাই হোক।
তো বন্ধুরা এদিকে দেখো মা পাট শাক নিয়ে আসলো। তো পাট শাকের প্যালকা রান্না করবো। তো বৃষ্টির দিনে পাট শাকের প্যালকা, আলু ভাজা আর শুকটি মাছ ভাজা কিন্তু খুব ভালো লাগে খেতে। তো ঠিক আছে, তাড়াতাড়ি করে রান্না করি। আর এইদিকে আমি এই যে তরকারি রান্না করছি, তো কি তরকারি রান্না করছি তো সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এইদিকে আলু সিদ্ধ দিয়েছি, আলুগুলো সিদ্ধ ভালো হয়নি, তো ওইগুলো ঝোল করব। তো শুকটি মাছ দেবো আর কয়েকটা সয়াবিন আছে, ওইগুলো দিয়ে একটু ঝোল বানাবো। আর আমাদের জন্য না, এটা হচ্ছে ওর বাবা আর রাজের জন্য, আমরা তো প্যালকা দিয়ে খাবো।
তো বন্ধুরা এখন বাজে বারোটা, তো এইদিকে রান্না বান্না খাওয়া দাওয়া হয়ে গেল। তো এই যে এখন হাতটা আমার ভিজে আছে, একটু জায়গাটা আমি মুছে নিলাম, মুছে নিয়ে এইদিকে একটু বসে বসে পেঁয়াজগুলো ছুলি বিশ্রাম নেওয়া হয়ে যাবে, তাই না? ফ্রেন্ডশিপ তো এক শালিক দেখলে নাকি ফ্রেন্ডশিপ করতে হয়, তো সেজন্য ফ্রেন্ডশিপ করলাম। আর মা এইদিকে একটু বাসনগুলো কলপাড়ে নিয়ে গেছে, মা মাজছে, আর আমি এইদিকে পেঁয়াজ ছুলছি। তো ঠিক আছে, আর এদিকে ঘুগনি সিদ্ধ বসিয়ে দিয়েছি, ঘুগনি সিদ্ধ বসিয়ে দিয়ে এইদিকে খাওয়া দাওয়াটা সেরে নিলাম। আর আকাশটা এদিকে একটু পরিষ্কার হয়ে গেছে, মানে বৃষ্টি নেই, এমন তো না রোদ্র উঠেছে, এরকম করে যাবে। তো কালকে সারা রাত্রি বৃষ্টি হয়নি, কিন্তু এদিকে সকালবেলা কয়টার দিকে, চারটার দিকে, চারটার দিক থেকে আর কি বৃষ্টি এইদিকে শুরু হয়ে গেছে। দেখো সকালে এইদিকে এগারোটা পর্যন্ত এইদিকে বৃষ্টি বৃষ্টি একদম শেষ। তো এখন আবার এইদিকে আকাশটা একটু পরিষ্কার হয়ে এলো, তো বৃষ্টি নেই আর কি।
তো রাজ রাশি ওইদিকে খেলতে গেছে, আর ভয়ও লাগে এইদিকে নদীতে তো বন্যা উঠে গেছে, নদী একদম ভরে গেছে জলে। তো আমাদের এইদিকে আর কি যাওয়া যায় না, নদীর পার আর কি জঙ্গল আছে, তো যদি যেতে হয় এইদিকে এই যে দোকানের পাড়ের ওইদিকে যেতে হবে, তো যাওয়াই আর হয় না। বিকেলবেলা এইদিকে মোবাইলের কাজ করি, কোন সময় আর যাই বলো। তো দেখি যদি পারি আজকে যাব, গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব। কেউ মানে বাড়িতে ডাল আর পেঁয়াজ নেই, তো মনে নেই, বাজারে গেছে, আমি বলিনি যে ডাল নেই, ডাল বলতে খেসারির ডাল কালকের জন্য আর কি নেই, কালকের জন্য পেঁয়াজ নাই, তো পেঁয়াজ অল্প আছে, এগুলো কালকের হবে না, তো আরও লাগবে। কতগুলো করে পেঁয়াজ লাগে সেটা জানি না, কত কতগুলো লাগে, কয় কেজি লাগে সেটা আমি বলতে পারবো না। আর এক কেজি কতগুলো সেটাও আইডিয়া করতে পারবো না, কারণ আমরা তো আর কিনে আনি না, যে বাজার থেকে আনে সে জানে কতগুলো করে লাগে। আর কেন বলো তো, এক কেজি দু কেজি করে তো আমরা আনি না, বেশি করে আনি না, তো সেজন্য আইডিয়াটা আর কি জানি না আমি কতগুলো লাগে আমাদের মানে প্রতিদিন।
তো বন্ধুরা এইদিকে পেঁয়াজ কাটা হয়ে গেছে, তো এখন আমি তাড়াতাড়ি করে ঘুগনির আলুগুলো ছুলে নিচ্ছি। তো এই যে মিল্কেনের মধ্যে দিচ্ছি।
তো বন্ধুরা স্নান করেছি সকালবেলা, জামা কাপড় ধুচ্ছি এখন। আসলে দোকানে সমস্ত কিছু এইদিকে রেডি করে তারপর এইদিকে জামা কাপড় নিয়ে বসে পড়েছি কলপারে। এখন ধুয়ে দিব, ধুয়ে দিবে, ধুয়ে দিয়ে শুকোতে দিয়ে তারপর এইদিকে মাছ নিয়ে এসেছে, মাছ বেচবো। তো অনেক কাজ আছে দোকানের, হয়তো সমস্ত কিছু রেডি হয়েছে কিন্তু এখনও পাতা আনেনি, তো পাতা আনবে তারপর বেচতে হবে। তো কাজের তো শেষ নেই যতক্ষণ না রাত্রি হচ্ছে, তাই না? তো রাত্রি নয়টা পর্যন্ত এইদিকে কিন্তু কাজ থাকে, এই যে রান্না বান্না খাওয়া দাওয়া করতে করতে তো এইদিকে সময় আবার চলে যায়। তো যাই হোক তাড়াতাড়ি করে এগুলো এখন ধুয়ে দিই।
তো এইদিকে দেখো জামা কাপড়গুলো এই যে ধুয়ে দেওয়া হয়ে গেছে, তো এখন এই যে বাইরে একটু দিয়ে দিচ্ছি মেলে। তো হাওয়া বাতাসের মধ্যে একটু হলেও এই যে জামা কাপড়গুলোর কি মানে জলটা শুকিয়ে যাবে, তাই না? আর তারপর রাত্রিবেলা এদিকে ফ্যানের নিচে দিব, তাহলে শুকিয়ে যাবে। তো আজকে না না শুকাইলেও পরে কালকে তো শুকাবে, তাই না? আর এইদিকে দেখো রাজের বাবার প্যান্ট দুটো দোকানে মানে পড়ে যায়, হাফ প্যান্ট দুটো একদম নোংরা হয়ে আছে। তো ধুয়ে দিব দিব করি আর ধুয়ে দেওয়া হয় না, ওই রকমই এই যে কদিন ধরে দোকানে যাচ্ছে।
তো বন্ধুরা এই যে এখন মাছ নিয়ে আসলো, মাছ ভাজছি। আর এইদিকে দেখো কতগুলো কাজ করলাম, জামা কাপড় ধুয়ে দিলাম, তারপর এইদিকে হাঁড়ি কড়াই এগুলো মাজলাম। তো সেই দিন রান্না করেছি ছোটো কড়াইয়ের মধ্যে, তো ছোটো কড়াইটা মাজা হয় নাই। তো এইদিকে দেখো ছোটো কড়াইটা মাজলাম, এই যে মেজে ঘষে এনে রেখে দিলাম। এই যে এখনও জল আছে, পড়ে গেলো জল, নিয়ে আসলাম। তারপরে এইদিকে এই যে এগুলো সবগুলো মেজে ঘষে নিয়ে আসলাম। তো রান্না করলে না শুধু খাওয়া দাওয়া না, তার পিছনে অনেক কাজ কিন্তু থাকে, তাই না? আর সকালবেলা এইদিকে চা করেছি, তো ফাইভেনটাও মাজিনি। তো এইদিকে দেখো ফাইভেনটা মেজে নিয়ে আসলাম, এই যে এখনই নিয়ে আসলাম। আর আমরা গ্যাসে রান্না করি না, উনানেই আর কি রান্না করি বা চা করি, তো সেজন্য এই যে ফাইভেনের পিছনটা কিন্তু কালি। তো প্রতিদিন সকালবেলা এইদিকে চা করতে হয়, আর ভিতরটা মেজে রেখে দিই বাস, আর কিছু না। তো আর এইদিকে ঘুগনি সিদ্ধ করেছি, তো ওই হাঁড়িটা এইদিকে মেজে নিয়ে আসলাম। তো দেখো এইটা, এই যে এটা এইদিকে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসলাম। তারপরে কড়াইটা এইদিকে মাজলাম, মাছগুলো ধুলাম। তারপরে এইদিকে এই যে এখন মাছ ভাজা বসিয়ে দিয়েছি। এখন আর মাছের ঝোল করবো না, মাছ ভাজা দিয়েই খাওয়া দাওয়া হবে। আর সকালে যে সবজিগুলো আছে ওইগুলো দিয়ে, আর রাত্রিবেলা এদিকে ভাত রান্না করবো, আর হচ্ছে মাছের ঝোল করবো। তো ঠিক আছে। আর এইদিকে দেখো দোকানে সমস্ত কিছু রেডি। এই যে ঘুগনিটা এখানে নামিয়ে নিয়েছি, এখন ভরে রাখবো। আর এখানে ডাল সব কিছু রেখে রেডি এগুলো। আর এখন দেখো কি নিয়ে আসলো, কতগুলো এই যে কারি পাতা। এখন কারি পাতা বেচতে হবে, তো কাজের তো আর শেষ নেই। আর এইদিকে মাছও ভাজা হয়নি। আর বাজার থেকে দেখো এই যে কতগুলো পেঁয়াজ নিয়ে এসেছে। আর এই যে খেসারির ডাল, আর হচ্ছে মটর, আর একটা তেল নিয়ে এসেছে, আর হচ্ছে তিতা করলাম আর পটল। তো এগুলো এখন আমি এগুলো নামিয়ে নেই। তো বসে বসে এইদিকে মাছ ভাজবো। আর তো বন্ধুরা এইদিকে বসে বসে এই যে মাছ ভাজবো, আর এই যে কারি পাতাগুলো বেছে নেই তাড়াতাড়ি করে। এই যে সকালবেলা উঠছি, এই তখন থেকে এই যে কাজ করতেই আসি করতেই আসি, কিন্তু কাজ আর শেষ হচ্ছে না, আর কাজ শেষ হবে না। এই যে মাছ ভাজা করবো, এগুলো বেচবো, এগুলো ভরে রাখবো, এদিকে আবার খাবার দিব, তারপর এদিকে বর্ষার দিন এদিকে রান্না বসাইতে হবে, তার মধ্যে মোবাইলের কাজ এখনও করিনি, কতক্ষণে কাজ করব তো জানি না। তো দেখো অনেক কষ্ট করে দেখো এইগুলো কাজ শেষ করে, বাড়ির সমস্ত কাজকর্ম শেষ করে তারপরে এইদিকে মোবাইলের কাজগুলো করি, অনেক আশা নিয়ে। তো বন্ধুরা তোমরা আমাদের পাশে থেকো, আমাদেরকে সাপোর্ট করো, তাইলে তো আমরা এগিয়ে যেতে পারবো, তাই না? আর এইদিকে দেখো পাতাটার মধ্যে এই যে বলতার চাক করেছে, হুম, এই যেটা দেখা যায়, এই যেটা ছোট্ট।
বললা।
তো সেজন্য না ভালো করে এগুলো পরিষ্কার করে নিতে হয়। তো সবগুলো ভালো করে বলতে কি এমনি ছুলে ছুলে প্যাকেটে রাখবো, মানে প্রতিদিনেরটা প্রতিদিনই বেছে মানে বেছে বেছে তারপরে ধুয়ে দিব। তো আজকে তো সময় নেই এতগুলো পাতা ভালো করে পরিষ্কার করে বেচতে, তাই না? এমনিতে এইরকম করে নিব আর প্যাকেটের মধ্যে ভরাবো। মাগো একটা ভালো প্যাকেট আছে না দাও তো, লবণের প্যাকেটটা।
আর আমাকে সাহায্য করার জন্য এদিকে মাগো চলে আসলো, এখন আমাকে সাহায্য করবো, সাহায্য করবে। এই যে মটরটা আছে না, মটরটা যদি ভরে রাখা যায় বা ডালটা, তাহলে প্যাকেট একটা বাইর হবে।
তাড়াতাড়ি করে ডালটা ভরিয়ে নিই।
আস্তে করে ভরিস, হ্যাঁ, ছিঁড়বি আবার, নাইলে পরে ইয়ে কর, গ্লাসটা দিয়ে অল্প অল্প করে ভরা, তাইলে হয়ে যাবে।
তো বন্ধুরা এইদিকে দেখো আমি মাছ ভাজা করে নিচ্ছি। আর রাশিকে বললাম যে প্যাকেটটার দরকার আছে, তো প্যাকেটটার মধ্যে পাতাগুলো ভরে রাখতে হবে। তো একটা প্যাকেটের মধ্যে এইদিকে পেঁয়াজ আর পাতা দিতে হবে দোকানের জন্য, আর একটা প্যাকেটের মধ্যে এই যে পাতাগুলো সম্পূর্ণ ভরে রাখতে হবে। তো সেই জন্য ওকে বললাম যে ডালগুলো এই যে বয়ামের মধ্যে ভরে রাখো। তো সেই জন্য ও কী করছে, এই যে ডালগুলো বয়ামের মধ্যে ভরে রাখছে। তো প্যাকেটটা এইদিকে ফাঁকা হয়ে গেলো, তাই না? এখন এই যে পাতাগুলো ভালো করে রাখবো। আর পাতাগুলো যদি হাওয়া বাতাস পায় তাহলে কিন্তু পাতাগুলো না নষ্ট হয়ে যায়। আর পাতা পাতাগুলো সেজন্য ভালো করে বেঁধে রাখতে হয়। তো যাই হোক, এইদিকে রাশি দেখো হাতাহাতি করে আমার অনেকটা কাজ এগিয়ে দিল। আর দুজনে মিলে এই যে পাতাগুলো এইদিকে বেছে নিলাম। তো যাই হোক, এখন ও পাতাগুলো ভরে রাখবে।
তো বন্ধুরা আজকে দুপুরবেলা কী কী রান্না করেছি চলো দেখাই। এই যে সোয়াবিন দিয়ে আলু ঝোল করেছি, আর হচ্ছে পাট শাক আর কচুর পাতার প্যালকা রান্না করেছি, মাছের এই যে বাটনা দিয়ে করেছি, রুই মাছ এনেছে, আর শুকটি মাছ ভাজা, আর হচ্ছে আলু ভাজা, সঙ্গে আছে লবণ লঙ্কা কাঁচা লবণ লঙ্কা, আর হচ্ছে কী যেন বলে শসা, আর হচ্ছে লেবু পেঁয়াজ। তো টমেটো নেই, টমেটো আছে ছোটো টমেটো, তো নেই নেই। তো ঠিক আছে, তাড়াতাড়ি করে খাওয়া দাওয়াটা করে নেই, পরে তোমাদের সঙ্গে শেয়ার করব।
তো এইদিকে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এখন আমি বসে পড়েছি এইদিকে খেতে। আর এইদিকে দেখো এই যে রাজ জামা নিয়ে রেডি হচ্ছে, এখন খেলতে যাবে ও। আর সারাদিন কিন্তু ও বাড়িতেই থাকে না, ওই দিকে যায় ডিঙ্কাদের ওইদিকে, ওইখানে খেলা করে। আর ওখানে যাবেই না কেন, তাই না? তো ওখানে সবগুলো বাচ্চাই আছে, তো ওইখানে গিয়েই খেলা করে। আর দেখো রাজ এই রাশি এদিকে মাছ খাবে না, আমাকে একটু দিয়ে দিল। আর আমি এইদিকে শুটকি মাছ নিয়েছি কিন্তু। আর মাছের মানে মাছটা যে রান্না করেছি খুব সুন্দর হয়েছে কিন্তু মাছটা। আর আমাকে বেশি আর কি বড় মাছ বা রুই মাছ হোক কাতল মাছই হোক বেশি কিন্তু খেতে ইচ্ছে করে না। আর মাছের মধ্যে শুধু হ্যাঁ ইলিশ মাছটা যে আছে, ইলিশ মাছ আমার কাছে সব থেকে মানে ভালো লাগে। তাছাড়া বড় মাছ আমি কিন্তু খাই না বেশি। তো যাই হোক, সব সময় তো আর ইলিশ মাছ খাওয়া যাবে না, তাই না? যা দাম ইলিশ মাছের, আর বিশেষ করে জামাই ষষ্ঠীর সময় তো একদম হাত দেওয়া যায় না, মানে ইয়ে মাছে ইলিশ মাছের মধ্যে, তাই না?
তো ইলিশ মাছ কিন্তু এইদিকে রাজ আবার খেতে চায় না, কারণ কি ও মানে ওকে ভালো লাগে ঠিকই, ও কাটার জন্য কিন্তু খেতে চায় না। আর যদি কাটা বেছে বেছে দেওয়া হয় তাহলে কিন্তু মানে ও খায়। আর এইদিকে ইলিশ মাছ তাছাড়া সবাই খাই আমরা, তো সব থেকে আমার কাছে বেশি ভালো লাগে ইলিশ মাছটা। তো আনতে বলেছিলাম ইলিশ মাছ, তো এনেছে এই যে রুই মাছ। তো যাই হোক, আরেকদিন না হয় ইলিশ মাছ খাবো। আর ইলিশ মাছ দিয়ে কিন্তু কচু শাক, আমার জিভে জল আসে, এত ভালো লাগে না আমার কাছে, খুব ভালো লাগে। আর যদি থাকে গন্ধরাজ লেবু, ওহ জমে যায় খাওয়াটা। আর যতই কাটা থাক না কেন ইলিশ মাছের মাথা দিয়ে যদি কচু শাক রান্না করা যায় তাহলে রাজ কিন্তু খাবেই, কাটা বেছে বেছে হলেও কচু শাক খাবে।
তো বন্ধুরা এদিকে আমি রাত্রির রান্না বসিয়ে দিয়েছি, আর হাঁড়ি কড়াইগুলো মাজিনি, কখন আর কি করবো বলো। মোবাইল নিয়ে বসেছিলাম, মোবাইলের এত ডিস্টার্ব হয়েছে, তো ভিডিও সাথে সাথে এইদিকে রাত্রি হয়ে গেল, তো করার কিছু নেই। মোবাইলের এখন আর সমস্যা থাকলে তো এরকম হবেই, তাই না? তো যাই হোক, ওইগুলো কথা থাক, পরে বলবো। আর এখন আমি রান্না করবো এই যে কচু, আমাদের শোলা কচু, এই যে মা নিয়ে এসেছে। তো মানুষের শোলা কচু এত বড় লম্বা লম্বা হয়, আমাদেরটা দেখো গোল, একদম কি কচু মতো হয়, সজি কচু এগুলো হয়েছে, তাই না? তো যাই হোক, এটা মাছ দিয়ে আজকে রান্না করবো, ঠিক আছে? আর এটা কিন্তু ফেলবো না, এটা রেখে দিব কালকের জন্য, কালকে রান্না করে খাবো এটা, ঠিক আছে? আর এই জায়গাটা কিন্তু সিদ্ধ করে না মাখা খুব সুন্দর লাগে, তো রেখে দিই, কালকে মাখা করবো, তাই না? তাহলে কয় ভাগ হলো? তিন ভাগ। আর একটু রাখলে ভালো হতো, তাই না? না, মাছের ঝোলের মধ্যে দিয়ে দিই, একদম তো ঝোল করবো না, একটু মাখা মাখা টাইপের করবো, খুব ভালো লাগে এইরকম করে শোলা কচু দিয়ে। দু একটা আলু দেবো বাস, আর নিচের দিকটা দিব না, নিচের দিকটা একটু শক্ত না।
তো তাড়াতাড়ি করে এই যে সবজিটা কেটে নেই। এইদিকে দেখো শোলা কচুটা এত শক্ত, তো কী বলবো আর। নিচের দিকটা একটু এমনিতেই শোলা কচুর কিন্তু শক্ত হয়, আর কাটারিটাও সেরকম ভালো না, কাটারিটা একদম মানে ভেঙে যাচ্ছে। তো বটিটা এনেছে, কিন্তু বটির মধ্যে কাটতে মানে অসুবিধে লাগে। যদি দু একদিন যদি আম কাটা যায় বা আলু কাটা যায় না, তাহলে বটিটা কিন্তু অনেক চালু হবে, তাই না? তো কাটতে চাই কিন্তু মনেই থাকে না। তো যাই হোক, আর দুটো দিন মনে হয় এই কাটারিটা যাবে, তারপরে এইদিকে বটিটা বাইর করবো, বটি দিয়েই কাটবো। তো বটি দিয়ে কাটলে কী হয় বলো তো, মানে সুবিধে হয় অনেকটা, বিশেষ করে পেঁয়াজ কাটা, সবজি কাটা থেকে মানে পেঁয়াজ কাটা খুব সুবিধে হয়। আর বটিটার মুখটা মনে হয় একটু মোটা মোটা টাইপের, তো তো আর কাটারিটা একদম পাতলা, তো এই কাটারিটা দিয়ে কাটতে কিন্তু খুব সুবিধে হয়। তো যাই হোক, বটিটা এনেছি যেহেতু, বটিটা দিয়ে তো কাটতেই হবে, তাই না? চালু তো করতেই হবে। তো যাই হোক, দু একদিন পর ওই ওটা দিয়ে আর কি কাটবো। তো এখন আমি তাড়াতাড়ি করে এই যে শোলা কচুটা কেটে নিই।
আর এদিকে ভাত হয়ে গেছে। তো আর এইদিকে রাজ এসে এই যে বলে গেল ওকে নাকি খুব খিদে লেগেছে, তো তাড়াতাড়ি করে রান্নাটা করে নিই। আর ও কিন্তু আবার কচু খেতে চায় না বেশি, তো সেজন্য এইখানে মানে সবজিগুলোর মধ্যে আলু দিয়ে দিব, দু একটা আলু দিব, তাহলে ওকে বেছে বেছে আলুগুলো দিয়ে দিব, তাহলে খেয়ে নেবে। আর মাছ দিয়ে রান্না করে বলে রাজ যদি আবার খায়, মানে মাছ দিয়ে যদি আবার কচু রান্না করে যদি খেতেও পারে আর কি, ও কিন্তু খেতে চায় না। তো যাই হোক, এইদিকে দেখো এই যে এইরকম করে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি, এরকম করে আলুও দুটো দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। আর একটা শোলা কচু কিন্তু রান্না করলে কী হবে, কালকের জন্যও মনে হয় সবজি হয়ে যাবে। তো এতটাও কিন্তু আমাকে লাগবে না আমাদেরকে। তো পাঁচটা মানুষ, তো রাত্রিবেলা খাবো, আর কালকের জন্য তো থাকবেই মনে হয় সবজি। তো যাক থাকবে, কালকে সকালবেলা একটু ভাত রান্না করব, ওগুলো দিয়েই না হয় খেয়ে নেব। তো যাই হোক ঠিক আছে, তাড়াতাড়ি করে আমি শোলা কচুটা কেটে নেই। আর এইদিকে দেখি কি করা যায় আগে।
তো দেখো বন্ধুরা, এইদিকে এই যে তেলের মধ্যে শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, কাঁচা লঙ্কা আর হচ্ছে পেঁয়াজ রসুন দিয়ে দিয়েছি। আর তেলটা দেওয়ার পরে না এদিকে মানে ভাজাটা যে করলাম, পটল ভাজা আর হচ্ছে তিতে করলা ভাজা, তো জাল একটু বেশি পড়েছে, তো সেই জন্য দেখো এদিকে দাগ পড়ে গেছে। এখান থেকে তেল ছিল, এই জায়গাটা দেখো হয় নাই, আর এই দিকটা দেখো হয়ে গেছে। ভাজা করে নিলাম। তো তিতে করলা আর হচ্ছে পটল, তো এই যে এগুলো ভাজা হয়ে গেছে। তো এখন আমি এই যে কচুগুলো দিয়ে দিব। এই যে কচুগুলো আমি ধুয়ে রেখেছি, এখন দিয়ে দিব। একটু নাড়াচাড়া করে তারপর এইদিকে লবণ হলুদগুলো দিয়ে দিব। একটু ঢেকে দিই আগে, ঠিক আছে, একটু ঢেকে দিই। তো বন্ধুরা এইদিকে রান্নাবান্না হয়ে গেছে, তো এইদিকে খাওয়া দাওয়া করছে। কেমন হয়েছে সবজিটা?
দারুণ। আমার চাইতে আগের সবজিটা ভালো হয়েছিল।
আগের মাছের ঝোলটা তো আগেটা শুধু বাটনা দিয়ে মানে মশলা টশলা দিয়ে একটু কষা কষা করে রান্না করেছিলাম মাছটা।
হুম, দুপুরে।
তো দুপুরেরটা তো ভালো হবেই, তাই না? আর এখনকারটা কচু দিয়ে রান্না করেছি। আসলে কি বলতো, মানে সবজিটা ভালো হয়েছে, মানে ও কচু খেতে চায় না, এটাই হচ্ছে ব্যাপার। তো সেই জন্য বলছি যে এখনকারটা থেকে দুপুরেরটাই ভালো হয়েছে।
পিঁপড়া।
হ্যাঁ খাও। আর বর্ষার দিন এদিক সেদিক দেখবি না, ভাতের থালার নিচে দেখবি, অনেক পোকামাকড় বাইর হয়। তো দেখো কচুগুলো কত সুন্দর সিজেছে, গজ গজ করে। হুম, মানে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমি খাচ্ছি। আর এইদিকে কচু দিয়ে মাছ রান্না করেছি, খুব সুন্দর লাগে, ভালো সিদ্ধ হয়েছে তো কচুটা ভালো সিদ্ধ। তো দেখো কি কি রান্না করেছি। এখন ওই যে মাছটা রান্না করছি কচু দিয়ে, পটল ভাজা আর তিতে করলা ভাজা, আর এগুলো দুপুরের।
ভাজা।
তো ঠিক আছে, তাড়াতাড়ি করে খেয়ে নেই।
দেখো খাঁটি গরুর দুধ এখন আমরা খাবো। দেখো কত সুন্দর হচ্ছে। লাইটটা অফ করি।
দুটো লাইন করে বসে আছে, হবকে লাইন করে মেনতে বসে, হবকে বসে।
দেখো দু কাপ দুধ, রাজ এক কাপ, আমি এক কাপ। খাবো কত সুন্দর। এই দেখো এখন আমি দুধ খাবো। হ্যাঁ শেষ
তো ঠিক আছে বন্ধুরা, আজকের ব্লগটা আমি আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি।
হয়ে গেছে, ঠিক আছে।
শুভরাত্রি।